নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আপডেটই বলা হয়নি, এর সাথে রয়েছে আরও বেশ কয়েকটি নতুন আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম পাঁচ হাজার ও দু হাজার টাকার আপডেট এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আশার আলো, কৃষক বন্ধু টাকার আপডেট এলো জুলাই মাসেই। প্রকৃতির সঙ্গে লড়াই করে আমাদের জীবন বাঁচান যারা, তারাই কৃষক। যারা আমাদের অন্ন যোগান, তাদের জীবনে সবচেয়ে বেশি অনিশ্চয়তা। কখনো খরায় ভেঙে পড়ে স্বপ্ন, কখনো অতিবৃষ্টিতে ডুবে যায় সব আশা, ঋণের বোঝা, বাজারের দাম নেই, টাকার অভাবে সার বা বীজ কেনাও কঠিন হয়ে পড়ে। এই কঠিন বাস্তবতা বদলাতেই পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এক মানবিক উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই প্রকল্পের সূচনা হয়। প্রথম দিকে দেওয়া হতো বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খরচ বাড়ায় দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে অনুদানের অঙ্ক বাড়ানো হয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। বর্তমানে কী সুবিধা মেলে? যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা দুই কিস্তিতে, অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম কিস্তিতে। যাদের জমি এক একরের কম, তাদের দেওয়া হয় চার হাজার টাকা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সে মারা যান, তার পরিবারকে সরকার দুই লক্ষ টাকা এককালীন সহায়তা দেয়।
আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় কিন্তু বছরে দুটি কিস্তিতে। খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে আগেভাগেই অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসে ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যে এস এম এস গেছে। এস এম এসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকে ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে আঠেরোই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিন। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেনি, কিন্তু যা পরিস্থিতি তাতে ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়।
এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। ধান রোপণ শুরু, কৃষক বন্ধু টাকা নেই, বিপাকে মালদা জেলার চাঁচলের হাজারো কৃষক। বর্ষা নেমে গিয়েছে। মালদা জেলার চাঁচল মহকুমার দুই ফসলি জমিগুলিতে এখন চলছে আমন ধানের ব্যস্ততা। কোথাও ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে, কোথাও কৃষকেরা কোমর জলে দাঁড়িয়ে ধানের চারা রোপণ করছেন। চাষের মরশুম শুরু হলেও এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকা হাতে পাননি বহু কৃষক, আর তাতেই শুরু হয়েছে সমস্যা। এলাকার বহু চাষি জানাচ্ছেন, প্রতি বছর এই সময়ের আগেই কৃষক বন্ধু টাকা ব্যাংকে ঢুকে যেত। সেই টাকায় সার, চারা, ট্রাক্টর ভাড়া ও শ্রমিকদের মজুরি দেওয়া যেত। কিন্তু এবছর সেই টাকা না আসায় বাধ্য হয়ে অনেককে ধার করে চাষের কাজ চালাতে হচ্ছে। কলিগ্রামে চাষি মুর্শেদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধু টাকা পেয়ে যাই, কিন্তু এবার এখনও টাকা আসেনি। জমি চাষ তো থেমে থাকবে না, তাই ধার করে সার ও চারা কিনতে হয়েছে। অন্যদিকে গড়িয়ার রোশনারা বিবি বলেছেন, সারের দাম অনেক বেড়েছে, শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধু টাকা পেতাম তাহলে অনেকটাই সুরাহা হতো। চাঁচল এক নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব জানিয়েছেন, চাষিদের নথি যাচাইয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষি দপ্তরের সূত্র বলছে, চাঁচল এক ব্লকে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় পঞ্চাশ হাজার উপভোক্তা রয়েছেন। জমির পরিমাণ অনুযায়ী কেউ পাচ্ছেন পাঁচ হাজার টাকা, কেউ তিন হাজার টাকা, আবার কেউ পাচ্ছেন দুই হাজার টাকা। এবছর মোট প্রায় সাড়ে সতেরো কোটি টাকা এই ব্লকে চাষিদের মধ্যে দেওয়া হবে। প্রকৃত কৃষকরা যাতে এই প্রকল্পে টাকা পান সেজন্য সময় নিয়ে প্রতিটি নথি ও ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করা হচ্ছে। তবে এই বিলম্বের ফলে চাষের মরশুমের শুরুতেই অর্থকষ্টে পড়তে হয়েছে চাষিদের। আশা করা যাচ্ছে সপ্তাহ খানেকের মধ্যেই পরিস্থিতির কিছুটা উন্নতি হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।